আপনারা কি ইলেকশন চান না ভয় পান ইলেকশনে যাইতে আমরা ভয় পাবো আপনি কি এটা বলতে পারেন এই ছিল না আপনারা বললেই পারতেন যে হ্যাঁ আমরা এগুলি মানি সংস্কার করে ফেলো এক মাসের মধ্যে সংস্কার হয়ে যেত দুই মাসের মধ্যে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে যেত আপনারাই তো ইলেকশনটা দেরি করলেন এই সংস্কারের ব্যাপারে কথা বললে তাই না বিএনপি কি সংস্কার কমিশন একত্রিশ দফার মধ্যে কিন্তু স্পষ্ট আছে অস্পষ্ট কোনো কথা নাই আপনি যে প্রশ্নটা করলেন এটা নিয়ে কিন্তু বিএনপি সারা বাংলাদেশ আপনি তো আমার জন্য আপনি আমার জন্য একটু স্পষ্ট করেন বিএনপি কি দুইবারে বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য একমত দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়ার জন্য না না হওয়ার জন্য দুইবারের বেশি একাধারে হুম পরে আবার হতে পারবে পরে হতে পারবে পরে আবার যদি মনে করে সেটা দুই তিন এটা কেন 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 বিএনপি জন্য এত বেশি প্রয়োজনীয় মানে আপনি এখন দুইবার প্রধানমন্ত্রী হবেন আবার আরেকজন মাসখানেক হবে এরপরে আবার আপনি দুইবার হবেন একাধারে এটা কি আপনি একাধারে বোঝাতে চেষ্টা যে দুইবারের বেশি একাধারে হতে পারবে না দেখেন একাধারে নিশ্চয়ই বিএনপি আপনাদের সামনেও ক্লিয়ার করেছে বিএনপি এটাই বলেছে যে একাধারে দুইবারে বেশি পরে হইতে বাধা পরে আবার হইতে বাধা নাই পরে পরে নিয়ে আসলে শুনেন এটা নিয়ে কোনো আলোচনা হয় না এই আলোচনাটা আপনারা এই আলোচনাটা আপনারা তুললেন কেনা আমি আমি আপনাকে একটা কথা বলি খালেদ ভাই বিএনপি যদি বিএনপি একত্রিশ দফার বাইরে গিয়ে বিএনপি যদি একত্রিশ দফার সাথে যদি মানে একমত না হয়ে পরবর্তীতে কিছু করে আপনারা কিন্তু ছেড়ে কথা বলবেন না তার মানে কি বিএনপি কে আসলেই দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা রাখবে না মানে বিএনপি পাঁচ বিএনপি কিন্তু ক্লিয়ার বলে না এটা আমি খালেদ ভাই আপনি আমাকে যত চেষ্টা করেন আমি একটা কিছু বলতে পারবো না বিএনপি এটা বলে নাই যে এরপরে আবার থাকবে বিএনপি বলেছে একাধারে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না আমি একটা কথা বলি আপা আমি বলতে পারি হ্যাঁ আপা আমি একটা কথা বলি বিএনপি কিন্তু তার অবস্থান স্পষ্ট করেছে যে যেইখানে সংস্কার কমিশন বলেছেন যে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না বিএনপি বিএনপির অবস্থাটা পরিষ্কার করেছে যে একাধারে দুবারের বেশি কেউ থাকতে পারবে না তার মানে একাধারে বেশিবার কিন্তু থাকতে পারবে এটা হচ্ছে বিএনপির অবস্থান আমার প্রশ্ন বিএনপির জন্য কেন এটা এত